গাভীর অ্যাকিউট পারপেরাল মেট্রাইটিস, এটি গাভীর একটি মারাত্মক রোগ। এটি বাচ্চা দেওয়ার সাধারণত 15 দিনের মধ্যেই এই রোগটি হয়। একে সাধারণত আমরা অ্যাকিউট মেট্রাইটিস বলি। গাভীর অ্যাকিউট মেট্রাইটিস হলে আমরা কি কি লক্ষণ দেখতে পারি? অ্যাকিউট মেট্রাইটিসের প্রধান লক্ষণ হল গাভীর জরায়ু থেকে দুর্গন্ধযুক্ত ওয়াটারি লালচে বাদামি ডিসচার্জ বের হবে এবং সেটা খুবই দুর্গন্ধযুক্ত থাকবে। গাভীর গায়ে 103 বা তার অধিক জ্বর থাকবে। গাভীটি লেথার্জিক থাকবে, গাভীটি ইনঅ্যাপিটেন্স থাকবে, গাভী দুধ কমে যাবে এবং আস্তে আস্তে গাভীটি মৃত্যুর দিকেও ধাবিত হতে পারে। অ্যাকিউট মেট্রাইটিস চিকিৎসা খুবই জরুরি এবং এটা চিকিৎসা সঠিক সময়ে চিকিৎসা না করলে পরিণতি খুবই খারাপ হয়। অ্যাকিউট মেট্রাইটিস আমাদের দেশে একটা কমন রোগ। এখন আসি অ্যাকিউট মেট্রাইটিসের রিস্ক ফ্যাক্টর কী। অ্যাকিউট ম্যাস্টাইটিসের রিস্ক ফ্যাক্টর স্টিল বা টুইন, যদি জরায়ু যদি দুটি বাচ্চা প্রসব করে গাভী তাহলেও এই রোগের প্রবণতা বাড়ে। যদি রিটেনশন অফ প্লাসেন্টা হয় তাহলেও এই রোগের প্রবণতা বাড়ে। যদি গাভীটি সাবক্লিনিক্যাল হাইপোক্যালসিয়ামে আক্রান্ত থাকে তাহলেও এই রোগ হয়। যদি গাভীর পেরিনিয়াল রিজন আনহাইজিনিক কন্ডিশনে থাকে তাহলেও এই রোগের প্রবণতা অনেক বাড়ে। এখন আসেন অ্যাকিউট ম্যাট্রাইটিসের চিকিৎসা। অ্যাকিউট ম্যাট্রাইটিস যেহেতু এটা সিস্টেমিক ইনভলভমেন্ট আছে, সুতরাং এর চিকিৎসা অ্যান্টিবায়োটিক, সিস্টেমিক অ্যান্টিবায়োটিক দিতে হবে বা প্যারেন্টালের রুটে অ্যান্টিবায়োটিক দিতে হবে। প্রধান অ্যান্টিবায়োটিক যেটা আমি ব্যবহার করে খুব ভালো রেজাল্ট পেয়েছি সেটা হলো সেফটিওফোর। বিভিন্ন কোম্পানির সেফটিওফোর ইনজেকশন আছে, এটি ব্যবহার করলে ভালো রেজাল্ট পাওয়া যাবে। দ্বিতীয়ত হলো অ্যান্টি ইনফ্ল্যামেটরি ড্রাগ ব্যবহার করতে হবে, আর অ্যান্টিহিস্টামিনিকও দেওয়া যেতে পারে। অ্যাকিউট ম্যাস্টাইটিস হলে সাধারণত কিটোসিস হওয়ার প্রবণতা বেড়ে যায়, সেই জন্য এই ক্ষেত্রে 25% বা 50% গ্লুকোজ স্যালাইন দিলে কিটোসিস হওয়ার প্রবণতা কমে যায়। সুতরাং অ্যাকিউট ম্যাস্টাইটিস খুবই মারাত্মক একটি রোগ। আমরা এটি সঠিক সময়ে সঠিকভাবে চিকিৎসা করতে হবে এবং যারা ভেটেরিনারি পেশায় জড়িত আছে তারা সকলেই জানে এই রোগের ভয়াবহতা। সবাইকে ধন্যবাদ।